নমস্কার। যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা রাখলাম। আজ আমাদের আলোচনার বিষয় হল প্রবাদ বাক্য। আমাদের সমাজ জীবনে ও সংসার জীবনে শৃঙ্খলা রক্ষার জন্য এবং ধর্মীয় ভাবগুলো বজায় রাখবার জন্য বিভিন্ন নীতি শিক্ষা ও ধর্মের সার ভাবগুলো বিভিন্ন প্রবাদ বাক্য দ্বারা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করার যে এক কৌশলী ব্যবস্থা, তা খুবই কার্যকরী। আমাদের মা ঠাকুমা, দাদু দিদারা বিভিন্ন প্রবাদ বাক্য ছন্দাকারে বলে বলে সংসারের অন্য সদস্যদের শিক্ষা ও সচেতন করে দিতেন। এই মা ঠাকুমারা তাদের মা ঠাকুমার কাছ থেকে শুনে শুনে তা শিক্ষা করতেন ও পরে তারা আবার তার প্রয়োগ করতেন উত্তরসূরিদের কাছে। এটি যেন এক চলমান পাঠশালার মতো। এই প্রবাদ বাক্যগুলো অনেক সময় হালকাভাবে হাস্যোচ্ছলেও বলা হয়ে থাকে, কিন্তু এটির গভীরভাবে চিন্তা করলে এর ভিতর থেকে পাওয়া যায় এক উজ্জ্বল আলোর রাজ্য, আর অবাক হতে হয় সেই আলোর ঠিকানা পেয়ে। আজ এমনই এক প্রবাদ বাক্য নিয়ে আলোচনা করা যাক। প্রবাদ বাক্যটি হল, গুণ যার আছে পেটে সে কখনো যায় না চটে। এখানে গুণ কথাটির মানে জ্ঞান। জ্ঞানের কার্যকরী রূপকে আমরা গুণ বলি। অর্থাৎ যার ভিতরে জ্ঞান আছে। আমাদের ষড়রিপু আমাদের বিনাশ ঘটায়। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এই ষড়রিপু মানুষের জীবনকে ধ্বংস করে তোলে। এই প্রবাদে বলা যায়, এই প্রবাদে যায় না চটে অর্থাৎ রেগে যাওয়া বা ক্রোধান্বিত হওয়া বোঝাচ্ছে। ক্রোধ একটি ধ্বংসাত্মক ক্রিয়া। ক্রোধ বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতি সাধন করে থাকে আমাদের। তাই ক্রোধ পরিহার করার কথাই সবসময় বলা হয়ে থাকে। জ্ঞানী ব্যক্তিগণ ক্রোধের ধ্বংসাত্মক রূপটি মানুষ লোকে দেখে থাকেন। তারা বুঝে যান এটির বিনাশ করার ক্ষমতার কথা। তাই জ্ঞানী ব্যক্তি ক্রোধী হন না বা কথায় কথায় রাগ করেন না।
জ্ঞানী ব্যক্তিগণ শান্ত হয়ে থাকেন। তার সংস্পর্শে যারাই আসেন তারা শান্তি লাভ করেন। তার দ্বারা প্রভাবিত হয়ে তার চারপাশের মানুষগুলিও শান্ত ও সদাচারে জীবনযাপন করেন। তাই এই প্রবাদ বাক্যটিকে নিজ স্বভাবের সঙ্গে অনুশীলনের দ্বারা যুক্ত করতে পারলে মঙ্গল লাভ হবে। এই গুণটি অর্জন করার জন্য অত্যন্ত সতর্কতার সঙ্গে গভীরভাবে চিন্তন বা মনন করতে হবে। গীতা মুখে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জ্ঞানী ব্যক্তিই আমার হৃদয়, জ্ঞানের তুল্য পবিত্র আর কিছু নেই। তাই আমাদের জ্ঞানী হতে হবে। কিন্তু কিভাবে? আধ্যাত্মিক অনুশীলন ছাড়া জ্ঞানী হওয়া যায় না। আধ্যাত্মিকতাই ভিত্তি। জ্ঞানই শক্তি। জ্ঞানই সমস্ত দুঃখ, কষ্ট, ভয় ও দুর্বলতার পারে নিয়ে যায়, নিয়ে যায় আলোর জগতে। সেখানে দুঃখ নেই, মৃত্যু নেই, শোক নেই, ভয় নেই। জ্ঞান শিব স্বরূপ। এই জ্ঞানই সমস্ত কিছুর পারে নিয়ে যাবে। তাই আমাদের লক্ষ্য জ্ঞান আহরণের চেষ্টা। তাই এই প্রবাদ সেই লক্ষ্যের কথাই স্মরণ করিয়ে দেয়। নমস্কার। এই প্রবাদের মধ্যে আমি যে আলো পেয়েছি তা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যদি কিছু ভুল বা অন্য ব্যাখ্যা হয়ে থাকে তবে মার্জনা করবেন এবং সংশোধন করে বাধিত করবেন। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।